সালামু আলাইকুম, আমি নাইম, আর আজকে আমার সাথে আছে, তোমার নাম কি?
Arish bin Naim.
Arish বিন নাইম। বাবার সাথে নিউজ করতেছে আসছে, বাবা একটু আমি ভিডিওতে আসবো। তো যাই হোক, যদিও আলোচনাটা অনেক সিরিয়াস। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, বিশেষ করে ছাত্র বনাম ছাত্রদের মধ্যে যে সংঘর্ষ, এটা ছাত্রদের জন্য যেমন অকল্যাণকর, ইউনূস সরকারের স্টেবিলিটির জন্য আরো ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে আনবে। আর এর পাশাপাশি বাংলাদেশে এই মুহূর্তে বেশ কিছু জিনিস চলমান আছে। তো এই যখন অবস্থা, এটা নিয়ে অনেকেই কথা বলছেন। সাত কলেজের ইস্যুতে একটা সমাধান হলেও ছাত্ররা কিন্তু বেশ কিছু দাবি দিয়ে রাখছেন। আর এই দাবিগুলো যদি না মানে ঢাবি বা যে প্রশাসন আছেন, তাহলে পরিস্থিতি আগামী দিনে খারাপের দিকে যাবে। আর এটা যদি খারাপ হয়, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন মুখ থুবড়ে পড়বে, ডক্টর ইউনূসের এই সরকারেরও পতন ঘটে যেতে পারে, কারণ তিনি পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারবেন না। তো সার্বিক পরিস্থিতিকে বিবেচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জরুরি একটা বৈঠক ডেকেছেন কিছুক্ষণ আগে। আপনার সাত কলেজের চলমান পরিস্থিতি এবং উদ্ভূত যে ঘটনাগুলো আছে, এগুলোকে সমাধানের জন্য জরুরি আলোচনা সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যেহেতু ছাত্ররাই তার নিয়োগকর্তা, সো গার্জিয়ানরা যখন একে অন্যের সাথে মারামারিতে লিপ্ত, তো তিনি কর্মচারী হিসাবে অবশ্যই তিনি চাইবেন যে মালিক পক্ষ যেন ঠিক থাকে। তো আপনার আজকে কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার প্রেস কার্যালয় থেকে আপনার এই সূত্র সামনে আসছে যে এই সভায় শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন আপনার মাহমুদ, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের মানে ইউজিসির চেয়ারম্যান অধ্যাপক এস এম এ ফায়েজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নবনিযুক্ত কয়েকদিন আগে নিয়াজ আহমেদ খান, তারা উপস্থিত রয়েছেন। এখন এখানে আলোচনার বিষয়টা কোনটা? আলোচনার বিষয়টা হচ্ছে, আমার ধারণা যে এই মুহূর্তে যে চলমান পরিস্থিতি আছে, কিভাবে সাত কলেজের ইস্যুটাকে কন্ট্রোল করা যায় বা ছাত্রদের মধ্যে বিষয়টাকে নিয়ে ঐক্য করা যায়, সেটার উপরই আমরা দেখছি যে ফাইনালি তাদের একটা দাবি আছে, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। আর যদি এই সময়ের মধ্যে তাদের দাবি দেওয়া মানা না হয়, তাহলে নিউ মার্কেট সহ বিভিন্ন জায়গায় ঘেরাওয়ের ঘোষণা, ঢাকা ব্লকেড কর্মসূচি, আরও অনেক কিছু। আর আজকে কলেজের ঢাকা কলেজের শহীদ মিনার থেকে আপনার গতকালকে এই বিষয়টা সামনে আসছে। তো তাদের প্রধান দাবি যেটা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য যিনি আছেন অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ইভেন শিক্ষার্থীদের দাবি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদেরকে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছেন এই ঢাবির প্রভিসি অধ্যাপক মামুন আহমেদ, এই দায়ভার নিয়ে তাকে পদত্যাগ করতে হবে। আর পুলিশের যে সকল কর্মকর্তারা তাদের উপর লাঠিচার্জ করছে, তো গতকালকে যে ঘটনা ঘটছে, এখানে আমি পুলিশের কোনো দোষ দেই না, আমি আবারও বলি, যখন এরকম পরিস্থিতি তৈরি হয় তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে পুলিশ কি করে? পুলিশ থাকাতে সংঘর্ষের পরিমাণ কমছে, তবে পুলিশ ঢাবিকে প্রোটেকশন দিচ্ছিল, এটা কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার। আমরা দেখছি যে পুলিশের পিছনে ছিল ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, ঢাকা কলেজ সহ সাত কলেজের স্টুডেন্টরা ছিল প্রকাশ্যে। আর এর পাশাপাশি এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের এই যে ছাত্রদের ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনিও কিন্তু শঙ্কা প্রকাশ করছেন। ইভেন যারা বৈষম্য বিরোধী নেতা আছেন ছাত্ররা, তারাও মনে করছেন তারা তারা যদি কিলাকিলিত লাগে তাহলে আপা কিন্তু টুক করে ঢুকে পড়বে। ইভেন আমাদের মিজানুর রহমান আল আজহারি তিনিও বলছেন শকুনিরা নাকি চাচ্ছে ছাত্রদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে। তার মানে এই শকুনি কারা? আওয়ামী লীগের কথায় তো আর এখন এইসব আন্দোলন হচ্ছে না। তাহলে ঢাবির যে প্রভিসি যিনি আছেন মামুন, তিনি কি শকুনি, অথবা এর বাইরে আসলে কি চলছে? তো দেখা যাক জরুরি এই বৈঠক থেকে কি সিদ্ধান্ত সামনে আসে, আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।